এখন আপনাদের জ্যোতির রান্নাঘরে সকলকে স্বাগতম। আমি এখানে একটি থালা সাজিয়ে নিয়েছি দেখুন, যার জন্য এখানে আমি নিয়েছি এরম ডুমো ডুমো করে কেটে রাখা আলু, নিয়েছি 3টে ডিম, এখানে আছে গোটা গরম মশলা, তেজপাতা, আর আছে শুকনো লঙ্কা, কুচনো পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা। এখানে নিয়েছি আমি, এটা হচ্ছে রসুন, কাঁচা লঙ্কা আর আদা বাটা, হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কা গুঁড়ো, ধনে আর জিরে গুঁড়ো। চলুন এবার আমি এখানে 3টে ডিমই ফেটিয়ে নেব। এখানে দিয়ে দিয়েছি। এবার কাঁচা পেঁয়াজটা যেটা আমি কুচিয়ে রেখেছি এটা দেব, দিয়ে দেব কাঁচা লঙ্কা। এবারে ভালো করে ডিমটা আমি কিছুক্ষণ ধরে ফেটিয়ে নেব। এইখানে যে মশলাটা আমি গুঁড়োটা নিয়েছিলাম সেই মশলার পেস্টও এতে আমি এইটুকু পরিমাণে দিয়ে দেব। দিয়ে ভালো করে ফেটিয়ে সুন্দর, তাহলে এটা কি বলুন তো, এইভাবে খেতে খুব ভালো লাগে। আপনারা কে কিভাবে বানান আমার জানা নেই, তবে এইভাবে আমার ঠাম্মা বানিয়ে থাকেন, ভীষণই সুস্বাদু খেতে হয়। আমি এখানে ডিমটা ভাজার জন্য ননস্টিকে আমার ফ্রাইং প্যানটা বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানটা দেখবেন না, কেননা ফ্রাইং প্যানটার অবস্থা সেই রকম এখন আর নেই। এটা হচ্ছে আপনাদের বাড়িতে হয়তো অনেকের সাথেই এটা ঘটে, বাসন টাসন ধুতে দিলে পরে ঠিক এই অবস্থাটাই করে ফেলেন। ডিম আপনারা সকলেই ভাজতে পারেন, তবু আমি এটা একটু অন্য প্রসেসে ভাজছি বলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ডিমটা ফ্ল্যাটভাবে দিয়ে দেওয়া হয়েছে। এবার এটা একটু অপেক্ষা করব আমরা। খুব সুন্দরভাবে দেখুন, ঠিক এইভাবে ডিমটা আস্তে আস্তে পাল্টে দিতে হবে। এবার ঠিক এই সামনেটাতে বাকি যে ডিমটা আছে এটাও আমি দিয়ে দেব। এইভাবে আস্তে আস্তে করে করলে সম্পূর্ণ ডিমটাই সুন্দর ভাজা হয়ে যাবে। আশা করছি দেখে হয়তো বুঝতেই পেরেছেন ডিমটা কত সুন্দর ফুলে গেছে। ঠিক এইভাবে সামনে এগিয়ে আমি এইভাবেই সম্পূর্ণ ডিমটা এবার ভেজে তুলে নেব। ডিম ভাজাটা সম্পূর্ণ দেখুন রেডি হয়ে গেছে, কতটা ফ্লাফি হয়েছে, যেহেতু ডিমটা খুব ভালোভাবে ফেটানো হয়েছিল সেই কারণে। এইবারে আমি এখানে এটা নামিয়ে দেব। এখানে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। চলে আসলাম দ্বিতীয় ধাপে, দিয়ে দিলাম সর্ষের তেল। এই রান্নাটা আমি সম্পূর্ণ সর্ষের তেলে করব, শুধু ডিমটা আমি সাদা তেলে ভেজেছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে এখানে গ্যাসের ফ্লেমটা কমিয়ে আমি আলুগুলো খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো আমি এবারে একদম লাল লাল করে ভাজবো। ফিরে আসছি আলুটা ভাজা হওয়ার পর, ঠিক মিনিট 5 থেকে 7। আলুটা আমার সম্পূর্ণ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার ভালো করে তেলটা ঝরিয়ে আমি তুলে নেব। তেলের মধ্যে দিয়ে দেব এই সমস্ত মশলাগুলো। দিয়ে দেব তেজপাতা। ফোড়নটা 3 সেকেন্ড মতন একটু ভেজে নিয়ে ভালো করে এই পর্যায়ে দিয়ে দেব আমি কুচিয়ে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটা একটু হালকা নরম হওয়া পর্যন্ত খুব সুন্দর করে ভেজে নিতে হবে। আপনারা আশা করব ভিডিওটি যখন নিশ্চয়ই দেখছেন, দয়া করে স্কিপ করে দেখবেন না, একটু লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে উৎসাহিত করে আরও নতুন নতুন ভিডিও বানাতে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পরবর্তী ভিডিওর জন্য দয়া করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। দেখুন, পেঁয়াজটা হালকা নরম হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। এই সময় আমি এখানে দিয়ে দেব আগের থেকে রেডি করে রাখা এই সম্পূর্ণ মশলার পেস্টটা। এবারে আমি এই মশলাটা দেওয়ার সাথে সাথে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধটা না যায়। আপনারা সকলেই হয়তো এভাবে ডিমের তরকারি বাড়িতে করে থাকেন, কিন্তু একটু ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে এটা একটু অন্য রকমের, কেননা পুরোনো দিনের রান্না তো, সেই কারণে। এই পর্যায়ে দিয়ে দেব আমি এখানে স্বাদ অনুসারে নুন। নুনের স্বাদ সকলের সমান হয় না, তাই আপনারা আপনাদের নুনের স্বাদ বুঝে দেবেন। আমি এই চামচে 2.5 চামচ মতো নুন ব্যবহার করেছি। এবারে মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত এ তেলটা না ছাড়ে। সমস্ত তেলটা ছেড়ে দিয়েছে। দিয়ে দেব এক মুঠো পরিমাণে টমেটো কুচি। এই সময় টমেটো কুচিটা দিলে পরে এর স্বাদটা একটু অন্যরকম হয়ে যায়। দিয়ে দেব ভর্তি করে 1 চামচ গুঁড়ো গরম মশলা। এবারে ভালোভাবে এটা এর সাথে মিশিয়ে নেব যতক্ষণ পর্যন্ত টমেটোটা নরম না হয়ে যাচ্ছে। টমেটোটা সম্পূর্ণ নরম হয়ে গেছে। দিয়ে দেব আগের থেকে ভেজে রাখা সমস্ত আলুগুলো। আলুটা দিয়ে আমি খুব ভালোভাবে যতক্ষণ পর্যন্ত আলুটা সেদ্ধ না হচ্ছে কষিয়ে নেব। ফিরে আসছি আমি আরও 7 থেকে 8 মিনিট পর। দেখুন, কষালাম, এটা আমি সম্পূর্ণ কষানো হয়ে গেছে। কষাতে কষাতে আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এখানে আমি দিয়ে দেব গরম জল। যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানবেন যে আমি রান্নায় সবসময় গরম জল ব্যবহার করে থাকি। ঝোলটা ফুটে উঠলে দিয়ে দেব পরিমাণ মতন একটু চিনি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে এটা দিলে এখানে নুন ঝালের পরিমাণটা বজায় থাকবে। এইবারে দিয়ে দেব আগের থেকে ভেজেছিলাম যে ডিমটা আমি পিস পিস করে ঠিক এই রকম করে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। একে একে এই ডিমগুলো এতে আমি দিয়ে দেব। রেডি হয়ে গেল আজকে ফুলুরি ডিমের তরকারি। যেহেতু এটা ফোলা ফোলা হয় বলে তাই জন্য এর নাম আমার ঠাম্মা রেখেছেন ফুলুরি ডিমের তরকারি। আপনারা আপনাদের কোয়ান্টিটি অনুযায়ী এখানে সমস্ত কিছু বাড়িয়ে নেবেন বা কমিয়ে নেবেন। আমি এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটা নামিয়ে দেব।
দেখুন, রেডি হয়ে গেল আজকে ফুলুরি ডিমের তরকারি। রেসিপিটি আপনাদের সকলের কেমন লাগলো স্কিপ না করে দেখে আমাকে জানাতে ভুলবেন না। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি দেখা হয়ে গেলে পরবর্তী ভিডিওর জন্য বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার নতুন নতুন ভিডিওর আপডেট আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলকে জ্যোতির রান্নাঘরের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।